স্মৃতি ও সম্ভাবনার বন্ধন 2025 শীর্ষক Trauma College of Health Science আয়োজিত আজকের এই নবীন বরণ এবং প্রবীণদের বিদায় উপলক্ষে আমার সম্মুখে উপস্থিত সম্মানিত ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সের পরিচালক, অধ্যক্ষবৃন্দ এবং তিনজন গুণীজন যারা আমাদের সাথে আজকে উপস্থিত থেকে আমাদেরকে কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করেছেন, এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা। আসলে জীবনে একটাই ব্রত ছিল যে আমি যেই পেশাকে বেছে নিয়েছি, সেই পেশায় যারা আসবে তাদের জন্য যেন আমি কিছু করে যেতে পারি, তাদের জন্য যেন কিছু করতে পারি, তাদেরকে যেন শেখাতে পারি। সেই ব্রত নিয়ে আজ থেকে 1992-তে আমার পেশার জীবন শুরু হয়। তারপর থেকে আমি কিন্তু বিভিন্ন জায়গায়, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেছি, তবে শিক্ষার থেকে কখনো বিচ্যুত হই নাই। তার কারণ একটাই, সবসময় একটাই থাকে, যদি আমি একটা ছাত্রকে একটু জ্ঞান দিয়ে যেতে পারি, একটু নলেজ দিয়ে যেতে পারি, সেটাই আমার জীবনের সবচেয়ে বড় বিষয় হয়ে থাকবে। সেটাই আমরা চেষ্টা করেছি। ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সে ডিপ্লোমা আমাদের দ্বারাই শুরু হয়েছে, বিএসসিও আমরা শুরু করেছি, এবং সেই বিএসসির আজকে একটা বেস আমাদের থেকে বিদায় নিয়ে যাচ্ছে। এটা সত্যিকার অর্থেই আমার জন্য খুবই কষ্টের এবং খুবই যন্ত্রণার এবং খুব পীড়াদায়ক যে কাল থেকে আমি আর এরকে দেখতে পারবো না। যখনই আমি এটা চিন্তা করি আমি খুব আবেগপ্রবণ হয়ে যাই। আমি টুম্পা, সাজ্জাদ কিংবা রুকাইয়া, আরিফা, যারা আমার কাছ থেকে ডিপ্লোমায় পড়ালেখা করছে, পরবর্তী বিএসসি পড়ালেখা করছে, সত্যিই তাদেরকে ভোলার নয় এবং আমি কখনোই হয়তো তাদেরকে ভুলতে পারবো না। তবে যতদিন বেঁচে থাকবো আমি তোমাদের জন্য উন্মুক্ত আছি। যে কোনো সমস্যা, পেশা জীবনে হোক, কর্মজীবনে হোক, ব্যক্তিগত জীবনে হোক, যেখানেই থাকো না কেন আমার সাথে তোমরা শেয়ার করতে পারবে এবং আমি তোমাদের সবসময় পাশে আছি। আর যে কথাটি তুমি বলছো যে Trauma College of Health Science থেকে বিদায় নিয়ে যাচ্ছে, আসলে বিদায় না। আমরা ট্রমা কলেজের মেধাবী স্টুডেন্টদেরকে আমাদের পাশে চাইব। যারা মেধাবী আছো, আগামী দিনে ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সেই তোমাদের কর্মজীবন শুরু হতে পারে। এটা আমি তোমাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যারা মেধাবী আছো তারা অবশ্যই আমরা তোমাদের ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সে তোমাদের জন্য শিক্ষা জীবন শিক্ষক হিসাবে আমাদের পাশে হয়তো তোমাদেরকে পাবো। যারা নতুন আছো, নতুনদের জন্য কথা একটাই, পুরনোদেরকে আমরা অনেক কিছু দিতে পারি নাই, তার কারণ প্রথম যখন শুরু করছি আমরা অনেক সীমাবদ্ধতা আমাদের ছিল। কিন্তু যারা নবীন তাদের জন্য আমরা সব দিক থেকে lab facility, computer lab facility, শিক্ষক সবগুলা কিন্তু আমরা ব্যবস্থা করেছি। সুতরাং এখন আমাদের ম্যাক্সিমাম ফ্যাসিলিটি তোমরা পাবা, তোমরা পাচ্ছ। সুতরাং তোমাদের নিজেদেরকে গড়ে তুলতে আশা করি আর কোনো প্রতিবন্ধকতা তৈরি হবে না। এখানে আমাদের যারা প্রধান অতিথি এবং বিশেষ অতিথি আছেন তাদের সম্পর্কে দুই একটি কথা না বললেই হয়তো অবিচার করা হবে। আমাদের যিনি প্রধান অতিথি আছেন আসলে তিনি একজন সত্যিকার অর্থেই শিক্ষানুরাগী ব্যক্তিত্ব। আমার সৌভাগ্য হয়েছে আমি দীর্ঘদিন ওনার সাথে কাজ করেছি। কারিকুলাম ডেভেলপমেন্ট, বিশ্ব স্বাস্থ্য সংস্থার অধীনে বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করা টেকনোলজির জন্য, এবং সব ক্ষেত্রেই কোনো পরামর্শের জন্যই স্যার কাছে দৌড়ে যেতাম, স্যার এখন কি করা যাবে, কি করব। সুতরাং স্যার এত সাদা মনের মানুষ যে যে কোনো সময় স্যারের টেবিলে আমাদের জন্য উন্মুক্ত ছিল, স্যারের টেবিল আমাদের উন্মুক্ত। এখন স্যার অনেক বড় দায়িত্বে আছেন, বাংলাদেশ মেডিকেল এডুকেশন অ্যাক্রিডিটেশন কাউন্সিলের রেজিস্ট্রার পদে আছেন। স্যারকে আমি দাওয়াত দিয়েছি, স্যার কিন্তু আমাকে না করতে পারেন নাই। এটাই হলো স্যারের প্রতি আমার কৃতজ্ঞতা এবং স্যারের সাথে আমাদের সম্পর্ক। বাকি দুজন শিক্ষক আমাদের গভর্নিং বডির সম্মানিত সদস্য, ওনারা অনেক বড় মাপের শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন কেমিস্ট্রি বিভাগের দীর্ঘদিন শিক্ষকতা করে এখন প্রায় রিটায়ারমেন্টে যাচ্ছেন। আরেকজন ইংরেজি বিভাগের প্রতিষ্ঠিত শিক্ষক। আজকে তোমাদের জন্য আমাদের চেয়েও ওনাদের কথা শোনা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং তোমাদের পথের পাথেয় হয়ে থাকবে বলে আমি বিশ্বাস করি। কাজেই আজকের এই প্রতিষ্ঠান, আজকের এই অনুষ্ঠান আমাদের জন্য অনুপ্রেরণা বয়ে আনবে। আর যারা বিদায় নিচ্ছ তারা মানুষের সেবায় আত্মনিয়োগ করবে এবং মানুষের পাশে থাকবে, নিজেদেরকে উজাড় করে দিয়ে মানুষের সেবায় ব্রত থাকবে, এই প্রত্যাশা আমি তোমাদের করতেছি। আগামী দিনে যারা আসবে, আগামী দিনে যারা কলেজে থাকবে তাদের প্রতি আমাদের আকুণ্ঠ সমর্থন এবং যারা বিদায় নিচ্ছ তাদের প্রতি আমাদের সহমর্মিতা এবং সহযোগিতা হাত প্রসারিত অব্যাহত থাকবে, এই প্রত্যাশা রেখে যারা আজকে বিশেষ অতিথি এবং প্রধান অতিথি আসছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং বিলম্বের জন্য আমি দুঃখ প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই আমরা ভালো থাকি, সুস্থ থাকি এবং সুন্দর থাকি।